শরীর তো আর চলে না, বয়স হয়েছে সাঁইত্রিশ। মাঠের খেলায়ও এখন পর্যন্ত যে আধিপত্যটা দেখান সেটাতে যেন মুখিয়ে থাকে স্টেডিয়ামে থাকা সকল দর্শকরা। খেলা দেখতেও আসেন একমাত্র লিওনেল মেসির জন্যে। তাই তো এবার ফুটবলকে ভালোবেসে কোপা আমেরিকার ফাইনাল ম্যাচেই বিদায় নেয়ার ঘোষণা দিয়েছেন হ্যামিল্টন খ্যাত আর্জেন্টিনার পোস্টার বয় লিওনেল মেসি। কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে আরও একটি শিরোপার দ্বার প্রান্তে আর্জেন্টিনা। বিশ্বকাপ এবং কোপা আমেরিকায় যেভাবে আধিপত্য দেখিয়েছে, ঠিক সেটা যেন ফুটবল দুনিয়ায় নতুন এক আলোড়ন সৃষ্টি করেছে আর্জেন্টিনা দল। ফাইনাল ম্যাচটিতেই নাকি খেলে অবসরের ঘোষণা দিবেন, ঠিক এমন কিছু বার্তা প্রদান করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বয়সের পারি যেন সাঁইত্রিশ বছরের উপরে পা রেখেছেন লিওনেল মেসি। শরীরটা আর কত চলবে মাঠের খেলায়, দৌড়াতে তো হবে দলের জন্য। সম্মান থাকতেই সম্মানী বিদায় নিতে চান আর্জেন্টিনার পোস্টার বয় লিওনেল মেসি। মেসির কথার সূত্র ধরেই গণমাধ্যম সেই ইঙ্গিত জোরালো করেছে সময়ে সময়ে। আরও একবার কোপার ফাইনালে উঠে সেই আগুনে ঘি ঢেলেছেন মেসি। তিনি বলেছেন, জাতীয় দল ও একটি গ্রুপ হয়ে আমরা যে অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছি সেটি উপভোগ করছি। আবার ফাইনালে ওঠা সহজ বিষয় নয়, আবারও চ্যাম্পিয়ন হওয়ার প্রতিযোগিতায় নামতে হবে। উপভোগ করছি এর পাশাপাশি Fideo Di Maria, Otamendi, Nicolas Tagliafico এবং এদের মতো আমিও মনে করি এগুলো আমাদের শেষ লড়াই। যদিও এবারের কোপার সহজ ছিল না মেসির জন্য, শুরুর দিকে সহজ সুযোগ হাতছাড়া করেছেন তিনি। চোটগ্রস্ত হয়ে খোলস ছেড়েছেন ধীরে ধীরে। দলটির হয়ে শেষ ম্যাচে এসে কানাডার বিপক্ষে পেয়েছেন গোলের দেখা। দল ফাইনালে উঠলেও যাত্রাটা যে মোটেও সহজ ছিল না সেটাই বললেন অকপটে। আমরা এ নিয়ে টানা চতুর্থ ফিনালিসিমা সহ ফাইনাল খেলব। কথাটা বলা সহজ হলেও পুরো যাত্রা অনেক কঠিন ছিল। খারাপ পিচ, ভারী আবহাওয়া এবং এখানে খেলা বেশ কঠিন। তবুও আসুন সময়টা উপভোগ করি, সামনে আরেকটা ফাইনাল। সৃষ্টিকর্তা চাইলে গতবারের চ্যাম্পিয়নের মতোই এবারও ঠিক একই পর্যায়ে আমরা চ্যাম্পিয়ন হতে পারবো যদি আপনারা আমাদেরকে সমর্থন করেন।
এই ম্যাচে ফিট না থাকলেও মেসি যে পুরো সময়ে খেলবেন সেই ইঙ্গিত আগেই দিয়েছিলেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। সেই অনুসারে মেসি খেললে ঠিকঠাক পেলেন গোলও। তবে তার মাঝে চোটের কোনো অস্বস্তি দেখা যায়নি কানাডার বিপক্ষে সেমিফাইনালে। আজকের গোলে যৌথভাবে আন্তর্জাতিক ম্যাচে দ্বিতীয় সর্বোচ্চ একশো নগল করার মাইল ফলক স্পর্শ করেছেন লা পুলগা। আগামী সোমবার কোপার ফাইনালে নামলে মেসি টানা চতুর্থ ফাইনাল খেলতে যাচ্ছেন। দু হাজার একুশ কোপা ও ফিনালিসিমার পর দু হাজার বাইশ বিশ্বকাপ এবারের কোপা দিয়ে টানা চতুর্থ শিরোপা জয়ের বিরল রেকর্ডের কাছাকাছিও যাবে আর্জেন্টিনা। শুধু তাই নয়, কোপাতে সর্বোচ্চ ট্রফি জয়ের খেতাবটা অর্জন করতে পারবে আর্জেন্টিনা। এখন পর্যন্ত উরুগুয়ে আর্জেন্টিনা জিতেছে পনেরোটি করে। এবার যদি জিততে পারে তাহলে আর্জেন্টিনা হয়ে যাবে ষোলোতম শিরোপার দাবিদার।